আজকের পৃথিবীতে সবচেয়ে বেশি অপব্যবহৃত শব্দগুলোর একটি জিহাদ। আর এই অপব্যবহারের সবচেয়ে ভয়ঙ্কর ফল সন্ত্রাসবাদ। প্রশ্ন হল, জিহাদ কি সন্ত্রাসবাদ, নাকি সন্ত্রাসবাদ জিহাদের সম্পূর্ণ বিপরীত? আজ আমরা কুরআন, সহীহ হাদীস ও ইতিহাসের আলোকে এই বিষয়টি পরিষ্কার করব। আগের পর্বে আমরা জেনেছি, জিহাদ মানে শুধু যুদ্ধ নয়, বরং নফসের বিরুদ্ধে সংগ্রাম, ইবাদত, জ্ঞান, সত্য বলা ও সমাজ সংস্কার সবই জিহাদের অন্তর্ভুক্ত। মহান রাব্বুল আলামিন বলেন, তোমরা আল্লাহর পথে জিহাদ করো যেভাবে করা উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনে প্রায় ১০টির কাছাকাছি সরাসরি ও পরোক্ষ জিহাদ সংঘটিত হয়েছে। কিন্তু ঐতিহাসিকভাবে প্রমাণিত সবগুলো মিলিয়ে উভয় পক্ষে প্রাণহানি ৫০০ এরও কম। যদি জিহাদ মানেই অন্ধ সহিংসতা হতো, তাহলে এই সংখ্যা কি সম্ভব হতো? ইসলামে মানুষের জীবন অত্যন্ত মূল্যবান। এ সম্পর্কে মহান আল্লাহ তায়ালা বলেন, যে একজন নিরপরাধ মানুষকে হত্যা করে সে যেন সমগ্র মানবজাতিকে হত্যা করল। এই আয়াতই প্রমাণ করে, নিরীহ মানুষ হত্যা কখনোই জিহাদ হতে পারে না। ইসলামী জ্ঞানের স্বল্পতার কারণে এক শ্রেণীর লোক জিহাদ ও সন্ত্রাসকে এক করে ফেলেছে। সন্ত্রাসবাদ হল ভয় সৃষ্টি করা, নিরীহ মানুষ হত্যা করা, রাজনৈতিক বা মতাদর্শিক উদ্দেশ্যে সহিংসতা চালানো। এই তিনটি বিষয়ই ইসলামে হারাম। জিহাদে থাকে ন্যায়, শর্ত, সীমা ও নৈতিকতা। সন্ত্রাসবাদে থাকে সীমালঙ্ঘন, প্রতিশোধ ও অরাজকতা। কোরআনে এসেছে, নিশ্চয়ই আল্লাহ সীমালঙ্ঘনকারীদের ভালোবাসেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যুদ্ধে নারী ও শিশুদের হত্যা করো না। আজকের সন্ত্রাসবাদে নারী, শিশু, সাধারণ মানুষই প্রধান শিকার। এটা কিভাবে ইসলামসম্মত হতে পারে?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যেন তার ভাইকে ভয় না দেখায়। অথচ সন্ত্রাসবাদের মূল অস্ত্রই হল ভয়। ইসলামে আত্মহত্যা কঠোরভাবে নিষিদ্ধ। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিজেদের ধ্বংসের দিকে ঠেলে দিও না। হাদিসে এসেছে, যে নিজেকে হত্যা করে সে জান্নাতে প্রবেশ করবে না। আত্মঘাতী হামলা হল দ্বিগুণ হারাম। ইতিহাস সাক্ষ্য দেয়, সন্ত্রাসবাদকে ব্যবহার করা হয় রাজনৈতিক স্বার্থে, ক্ষমতার লড়াইয়ে, ইসলামকে বদনাম করার জন্য। এর সাথে ইসলামের প্রকৃত শিক্ষার কোনো সম্পর্ক নেই। ইসলামে যুদ্ধ শুধুই আত্মরক্ষামূলক, রাষ্ট্র ও বৈধ কর্তৃপক্ষের মাধ্যমে, নিরীহ মানুষ সুরক্ষিত রেখে। মহান আল্লাহ তায়ালা বলেন, তাদের বিরুদ্ধে যুদ্ধ করো যারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ শুরু করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ধ্বংস তাদের জন্য যারা বাড়াবাড়ি করে। উগ্রতাই সন্ত্রাসবাদের মূল। আজ আমাদের জিহাদ হল সন্ত্রাসবাদকে স্পষ্টভাবে প্রত্যাখ্যান করা, ইসলামের সত্য রূপ তুলে ধরা, জ্ঞান ও চরিত্র দিয়ে দাওয়াহ করা। জিহাদ হল ন্যায়, আত্মশুদ্ধি, সীমা। সন্ত্রাসবাদ হল জুলুম, বিশৃঙ্খলা, সীমালঙ্ঘন। এ দুইটি এক নয়, বরং সম্পূর্ণ বিপরীত। ইসলাম শান্তির ধর্ম। জিহাদ সেই শান্তি রক্ষার ন্যায়সঙ্গত সংগ্রাম। আর সন্ত্রাসবাদ ইসলামের শত্রু। মহান আল্লাহ তায়ালা বলেন, আল্লাহ ন্যায়পরায়ণদের ভালোবাসেন। সুতরাং আমরা ইসলামের প্রকৃত শিক্ষা ও ইতিহাস জেনে জিহাদ ও সন্ত্রাসবাদের মধ্যে পার্থক্য অনুধাবন করব এবং প্রকৃত মুসলমান হয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার চেষ্টা করব।